আজকে আলোচনা করব হিট স্ট্রোক সম্পর্কে। হিট স্ট্রোক আসলে কি? হিট স্ট্রোক হচ্ছে একটি গুরুতর তাপজনিত অসুস্থতা, যার ফলে আমাদের বডি টেম্পারেচার 40 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 104 ডিগ্রি ফারেনহাইটের বেশি হয়ে যায়। অর্থাৎ বাইরের যে তাপমাত্রা থাকে সেই তাপমাত্রা এবং আমাদের বডির যে তাপমাত্রা থাকে সেই দুটোর ভিতরে একটি ইমব্যালেন্স তৈরি হয়, যার ফলে আমাদের বডি অর্থাৎ শরীর অসুস্থ হয়ে যায় এবং এটাকে আমরা হিট স্ট্রোক বলে থাকি। হিট স্ট্রোকের লক্ষণগুলো কি কি? কি কি লক্ষণ প্রকাশিত হলে আমরা বুঝবো আমাদেরকে হিট স্ট্রোক হয়েছে? প্রচুর পরিমাণে সোয়েটিং, অর্থাৎ আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বের হবে, মাথা ব্যথা করবে, মাথা ঘোরা হবে এবং মাংসপেশিতে ব্যথা হতে পারে। কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় তারা মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়। হিট স্ট্রোক হলে করণীয় কি কি? হিট স্ট্রোকের লক্ষণ দেখা দিলেই আমরা দ্রুততার সাথে ওই ব্যক্তিকে তাপজাতীয় স্থান থেকে সরিয়ে দ্রুত ঠান্ডা এবং শীতলতম স্থানে স্থানান্তর করতে পারি। শরীরে যদি অতিরিক্ত পোশাক থাকে সেটি খুলে ফেলতে হবে, হালকা ঠান্ডা পানি দিয়ে গোসল করাতে হবে এবং শরীর ভিজে রাখতে হবে। চারপাশে যাতে বাতাস পাস হতে পারে সে ব্যবস্থা করতে হবে। মাথা, গলা এবং বগল ঠান্ডা পানি দিয়ে মুছে দিতে হবে। তারপরেও যদি রোগীর অবস্থা পরিবর্তন না হয় তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। হিট স্ট্রোকের প্রতিকার। হিট স্ট্রোক হলে আমরা কি কি প্রতিকার ব্যবস্থা গ্রহণ করতে পারি? পর্যাপ্ত পরিমাণে পানি ও তরল খাবার গ্রহণ করতে হবে। বাইরে কম বের হওয়া, বাইরে বের হলে ছাতা বা ক্যাপ ব্যবহার করা, প্রতিদিন কমপক্ষে 1 থেকে 2 বার গোসল করতে হবে, পাতলা ও সুতি কাপড় পরিধান করতে হবে।